আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শুভেচ্ছা। আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আপনারা ভালো থাকুন, আমার শুভকামনা রইল। প্রাইম ব্যাংকের মালিক এম খালেকুজ্জামান সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 80 দশক থেকে গত প্রায় এ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার আগ পর্যন্ত উনি কয়েক ডজন শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে বা দেশে বিভিন্ন যে উৎপাদনমুখী কর্মকাণ্ড করে সে অর্থ বিদেশে পাচার করে দিয়েছেন। দুদক বলেছে প্রায় 1500 কোটি টাকা উনি কানাডায় পাচার করে দিয়েছেন। সেখানে তার স্ত্রী সন্তানরা কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে। উনিও পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পরিশেষে আটকা পড়ে যায়, কারণ কানাডা তাকে গ্রহণ করতে চায়নি। দেখেন, এই সমস্ত লোকগুলো ওই যে বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক, বিভিন্ন বীমা প্রতিষ্ঠান স্থাপন করে বাংলাদেশের মানুষের কাছে, এই যে বিধ্বস্ত মানুষ, আমার মতো হতদরিদ্র মানুষদের কাছে তারা সুদে টাকা লাগায়। যেমন কেউ মুরগির ফার্ম করতে গেল, কেউ একটা কৃষি লোন নিতে গেল, তখন ওই দরিদ্র মানুষদের জমি টমি বন্ধক রেখে সুদে এরা টাকা দেয়। এই সুদের টাকা নিয়ে তারা মোটাসোটা হয়। সে অর্থ বিদেশে তারা আয়েশি জীবনযাপন করে। এদেশের দরিদ্র মানুষ থেকে টাকাগুলো কিন্তু তারা ইনকাম করে, কিন্তু সেই টাকাটা এদেশেও রাখে না, বিদেশে পাচার করে দেয়। ওরা ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে ওই যে নদীর ধারে বসে গিয়ে বসে বসে ওই কবিতা লিখে, ভালো ভালো বাসায় থাকে, এরপর নতুন নতুন গাড়ি চালায় বাংলাদেশের মানুষের টাকা দিয়েই। কিন্তু এই দেশের মানুষকে তারা ভালোবাসে না। সম্পদ এদেশের মানুষ থেকে ইনকাম করে, কিন্তু সেই সম্পদও এখানে রাখে না। তার ছেলেমেয়েরা এখন স্ত্রী সহ সবাই কানাডায় আছে। তারা হয়তো কোনো নদীর ধারে বসে বসে এখন কবিতা লিখছে, সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছে। কিন্তু খালেকুজ্জামান সাহেব 6 ডিসেম্বর 2025 উনি হার্ট স্ট্রোক করে এবং 13ই ডিসেম্বর 2025 চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্তেকালের পর কিছুই নিতে পারেননি। কথা বুঝতে পেরেছেন? তো সম্পদগুলোও বাংলাদেশে রয়নি, কারণ এই দেশের বিধ্বস্ত মানুষগুলো শুধু শেখ হাসিনা এবং তার দোসররা রেখে গেছে, সম্পদ সব বিদেশে পাচার করে দিয়েছে। এদেশের মানুষের আসলে কোনো মূল্য নেই। যারা শাসক নামের শোষক এদেশে আসে, তারা যুগে যুগে এদেশকে, এদেশের মানুষকে শুধু লুটেপুটে খেয়েছে। এদেশের মানুষের মঙ্গলের জন্য কোনো কিছুই করে নাই। এরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আর মানুষ হতদরিদ্র হয়েছে, মানুষ বিধ্বস্ত হয়ে।